রসুল পাক মিম্বরে বসা, সাহাবায়ে কেরাম দাঁড়িয়ে দাঁড়িয়ে একজন আরেকজনের গলা জড়াইয়া কাঁদতেছে, হাসি খুশিতে আনন্দে কপালে চুমু দিচ্ছেন। আরেকজন আরেকজনকে বলছেন, ভাই রসুল আমাদের সামনে জিন্দা, আমরাও রসুলের সামনে জিন্দা, আমরা জীবিত থাকতে আল্লাহ ইসলামকে পরিপূর্ণ করেছেন, রসুল জীবিত থাকতে আল্লাহ আমাদের উপরে খুশি হয়েছেন। এর চাইতে বড় আনন্দের দিন আর হতে পারে না, এর চাইতে খুশির আর দিন হতে পারে না, আজকের দিনের মতো আনন্দের দিন আর হতে পারে না। সব সাহাবীরা আনন্দিত, আজকে ইসলাম ধর্ম পরিপূর্ণ, আজকে আল্লাহ আমাদের উপরে খুশি, সবাই খুশিতে আত্মহারা। একজন গোলাম, একজন বুড়া মানুষ, রসুল দেখেন গাছের গোড়ায় কিছু দূরে বৈশা বৈশা হাউমাউ করে গাছের গোড়ায় কাঁদতেছে। সাহাবায়ে কেরাম তাকে দেখলেন এক বুড়া মানুষ কান্দে। সব সাহাবায়ে কেরাম একত্রিত হলেন আর বললেন, সবাই আমরা আনন্দ করতেছি আজকের দিনের জন্য। আল্লাহ আজকের দিন ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছেন, দিন পরিপূর্ণ, আল্লাহ আমাদের উপরে খুশি হয়ে আয়াত নাজিল করছেন, আনন্দের দিন। আর এই বুড়া লোকটা কান্দে, তার কারণে আমরা একটু আনন্দ করতে পারি না। সব সাহাবীর এই বুড়া লোকের কাছে গিয়ে বলছেন, ভাই সবাই আনন্দিত, সবাই খুশি, তুমি কাঁদতেছো কেন? এই বুড়া লোকটা বলছেন, ভাই তোমাদের হাতে পায়ে ধরি, তোমরা আনন্দিত, তোমরা আনন্দ করো, আমি তো তোমাদের আনন্দে বাধা দেই না, কিন্তু তোমরা আমারে কাঁদতে দিও, তোমরা আমার কাদায় বাধা দিও না, তোমরা খুশি করো, আনন্দ করো, আমাকে কাঁদতে দাও। সকল সাহাবায়ে কেরাম বলছেন, না, আজকের দিন তো কান্নার দিন না, নবীজি কান্নার কোনো কথাই বলেন নাই, আজকে হাসির দিন, হয়তো তুমি আমাদের সাথে আনন্দ করো, আর না হয় তুমি কেন কান্না করো সেটা আমাদেরকে বলো। তিনি বলতে লাগলেন, ভাই তোমরা জানো না, আজকের দিনে আল্লাহ বলেছেন ইসলাম ধর্মকে পরিপূর্ণ করেছেন, তিনি আমাদের উপরে খুশি হয়েছেন, আজকের দিনের মতো কষ্টের দিন আমার আর নাই। সাহাবায়ে কেরাম বলছেন, কেন কষ্টের দিন নাই? তিনি বললেন, ভাই তোমরা জানো না, আজকের এই আয়াত নাজিলের মাধ্যমে আল্লাহ তাআলা বুঝাতে চাইলেন তার রসুলকে আর দুনিয়ায় রাখবেন না, তিনি তার হাবিবকে দুনিয়ার থেকে উঠায় নিয়ে যাবেন। কারণ কোনো মালিক যখন কোনো ঠিকাদারকে, কোনো মিস্ত্রিকে একটা বিল্ডিং বানাবার জন্য দেয়, ঠিকাদার যখন বিল্ডিং পরিপূর্ণ করে দেয়, মিস্ত্রি পরিপূর্ণ করে বিল্ডিং তৈরি করে দেয়, তখন মালিক টাকা পয়সা দিয়ে বিদায় করে দেয়, আর মিস্ত্রিকে রাখে না, ঠিকাদারকে রাখে না, কারণ কাজ শেষ হয়ে গিয়েছে, তুমি চলে যাও। ও সাহাবীরা, তোমরা আনন্দিত হচ্ছ, আজকের দিনে আল্লাহ ইসলাম ধর্মকে পরিপূর্ণ করেছেন, তিনি আমাদের উপরে খুশি হয়েছেন।
তাহলে রসুলে পাককে তো আল্লাহ পাঠিয়েছিলেন এই ইসলাম ধর্মকে পরিপূর্ণ করার জন্য। ইসলাম ধর্ম যেহেতু পরিপূর্ণ, তাইলে আল্লাহ রসুলকে বেশি দিন রাখবেন না। এই জন্যে আমি কাঁদতেছি, আর রসুলকে বেশি দিন পাবো না, আর রসুলের পিছনে নামাজ পড়তে পারবো না, আর ঘর থেকে বের হয়ে রসুলের চেহারা মুবারক দেখতে পারবো না, আর রসুলকে জড়িয়ে ধরতে পারবো না। সাহাবায়ে কেরাম বলছেন, সত্যি যদি তাই হয় তাহলে আমরা কেন আনন্দিত হব, আমরা রসুলের কাছে যাই। সকল সাহাবায়ে কেরাম রসুলের কাছে গেলেন, ইয়া রসুলাল্লাহ, আজকের আয়াত নাজিলের মাধ্যমে কি আপনি আনুষ্ঠানিকভাবে দুনিয়া থেকে বিদায় নিচ্ছেন? নবীজি বলেন, এই কথা তো আমি বলি নাই, তোমাদেরকে কে বলছে? সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কেউ বলে নাই, এই যে গাছের গোড়ায় বসে বসে যে বৃদ্ধ লোকটা কাঁদতেছে সে আমাদেরকে বলছে। নবীজি মিম্বরে উঠলেন, দাঁড়ায়া দেখলেন, আর চিৎকার করে হাউমাউ করে কাঁদলেন, আর তাকাইয়া দেখলেন সে আর কেউ না, সে রসুলের কলিজার টুকরা সাহাবী হযরতে আবু বকর। নবীজি বললেন, ও সাহাবীরা, তোমরা কেউ তো আমার ওয়াজ বুঝো নাই, এই এক বুড়াই আবু বকর বুঝছে। ইয়া আল্লাহ, দুনিয়া জমিনের সকল মানুষ যে যেভাবে আমাকে ভালোবাসে, আমি সকল মানুষের ভালোবাসার প্রতিদান দিতে পেরেছি আল্লাহ, কিন্তু বুড়া আবু বকরের প্রতিদান দিতে পারলাম না। আল্লাহ, কিয়ামতের দিনে তুমি আমার আবু বকরকে আমার বন্ধু বানাইয়া দিও, ইন্তেকালের পরে যাকে আমার সঙ্গে দেখা করাইবা সর্বপ্রথম আবু বকরকে দেখা করাইয়া দিও, আর জান্নাতে সাথী আবু বকরকে বানাইয়া দিও, আমার কবরের সাথী আবু বকরকে বানাইয়া দিও। আল্লাহু আকবার। নবীজি দোয়া করে দিলেন, নবীজি দোয়া করে দিলেন। এর নাম আবু বকরের নাম ভালোবাসা। এই জন্যে সবাই বুঝে না, আজ রমজান আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে। দুহাত জোড় করে বলছি ভাই, সব থাকবে। একদিন এলাকার সব শিল্পপতির শিল্পপতির বাড়ি থাকবে, শিল্পপতি থাকবেন না। একদিন কুটিপতির কুটিপতির বাড়ি থাকবে, কুটিপতি থাকবেন না। একদিন বড় জমিদারের ব্যবসা থাকবে, জমিদার থাকবেন না। একদিন আপনার সুন্দর সাজানো গুছানো বিল্ডিং থাকবে, আপনি থাকবেন না। আপনি যে ফ্ল্যাটে ঘুমান, আপনি যে বিছানায় ঘুমান, আপনার বিছানা আগের মতোই থাকবে, আপনার গাড়ি আগের মতোই থাকবে, আপনার বিছানায় আরেকজন ঘুমাবে, আপনার গাড়ি আরেকজন ব্যবহার করবে, আপনার দোকানের চেয়ারে আরেকজন বসবে, সব আগের মতো থাকবে। থাকবে না, থাকবো না শুধু তুমি আর আমি, তুমি আর আমি। এই জন্য আল্লাহর ওয়াস্তে আজকে সারা মাস চলে গিয়েছে, কিছু করতে পারলাম না, আজকে এখনো আমাদের কাছে বাকি আছে। আমরা যত বড় গুনাহগার হই, আল্লাহ তো ফেরাউনের দুয়ারেও কবুল করছেন। ফেরাউনও সারা দিন আল্লাহর কাছে, আল্লাহর সাথে নাফরমানি করছে, রাত্রবেলা জঙ্গলে গিয়া কাঁদছে, আল্লাহ ফেরাউনের দুয়ারে কবুল করছেন। আল্লাহ বলছেন আজকের রাত্রে ফেরাউনের মতো গুনাহগারও যদি দোয়া চায়, আল্লাহ তাকে মাফ করে দিবে।
এজন্য আজকের রাত, আজকের রাত অনেক দামি রাত, ঈদের রাত, রমজানের শেষ রাত, অনেক দামি রাত। আল্লাহ তাআলা আজকের রাত্রে গভীরে এসে ডাক দিয়ে বলবেন, কেউ আসুনি, সারা রমজান মাপ পাও নাই, তোমার না রমজান খুঁজে পাই নাই, তুমি সারা রমজান কোথায় ছিলা? আমি এত রহমত, এত বরকত, এত মাগফিরাত, এত নাজাত দিলাম, তোমারে কোথাও পেলাম না, আজ তুমি এসেছ, আসো, আমি আল্লাহ আখেরে সব তোমাকে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। এই জন্য আজকের রাতকে কাজে লাগান, আজকের রাত আল্লাহর কাছে কান্নাকাটি করেন, আজকের রাত আল্লাহর কাছে তওবা করেন, আজকের রাত আল্লাহর কাছে চান, আজকের রাত্রে আল্লাহ মাফ করে দিবেন। কবরবাসীদের জন্য মাফ চান, আজকের রাত্রে আল্লাহ কবরবাসীকে মাফ করে দিবেন। জিন্দা মানুষের জন্য মাফ চান, জিন্দা মানুষদেরকে মাফ করে দিবেন। বাচ্চাদের জন্য দোয়া করেন, আল্লাহর কাছে আজকে বাচ্চাদের জন্য দোয়া করেন। আল্লাহ তাআলা আজকের মনটা বড় খুশি, কারণ দুনিয়ার জমিনে গোলাম যখন পরিশ্রম করে, কোনো দোকানে কর্মচারী যখন কাজ করে, মাস শেষ হয়ে গেলে সে বেতন পায়, মাস শেষ হয়ে গেলে সে বোনাস সহ বেতন পায়। আজকে রমজান মাস শেষ, মালিক রমজান আমাদের কাছ থেকে বিদায় দিবেন। দেওয়ার আগে আগে আমরা যেন বোনাস সহ মালিকের কাছ থেকে সবকিছু আজকে আদায় করতে পারি ইনশাআল্লাহ। বলেন, আপনারা শুধু শুধু বাজারে গঞ্জে দৌড়াদৌড়ি করবেন না, বাজারে গঞ্জে দৌড়াদৌড়ি করবেন না, এগুলার মধ্যে কোনো খায়ের নাই, কোনো কল্যাণ নাই। বাজারে দৌড়াদৌড়ি করে কোনো উপকার পাবেন না। মুসলিম জাহানের খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ দুনিয়া, পৃথিবীর অর্ধকের শাসক ছিলেন। হযরত ওমর ঈদের আগের দিন, এই যে আজকের দিন, ঘরে গেছেন। স্ত্রী জিজ্ঞাসা করছেন, স্বামী আপনি অর্ধেক পৃথিবীর বাদশাহ, আপনি খলিফাতুল মুসলিমিন, ওমর আপনার তরবারি মদিনার মাটিতে রাখছিলেন, মদিনার মাটি কাঁপা বন্ধ করে দিয়েছে। আপনি ওমর নদীর নামে চিঠি দিয়েছেন, নদী পানি দিতে বাধ্য হয়েছে। আপনি ওমর যে রাস্তা দিয়ে যান, শয়তানি রাস্তা দিয়ে যায় না। আপনার কাছে আমি জানতে চাই, আগামী কালকে ঈদ, আমাদের ঘরে তো কোনো নতুন জামা কাপড় কিচ্ছু নাই। আপনি খলিফাতুল মুসলিম, আপনি অর্ধ জাহানের খলিফা, আর আপনার পরনে ছেঁড়া ছেঁড়া কাপড়। আমি নিজেরে বুঝ দিলাম, আপনি আপনারে বুঝ দিলেন, কিন্তু আমাদের ছোট্ট বাচ্চাটাকে তো বুঝ দিতে পারবো না। ছোট্ট বাচ্চাটার জন্য আজকে আগামীকালকে ঈদের দিন কিছু একটা কিনেন। কার কথা বলতেছি? অর্ধ জাহানের বাদশাহ, আমেরিকার না লন্ডনের না, অর্ধ পৃথিবীর বাদশাহ ওমর, অর্ধ পৃথিবীর বাদশাহ ওমরের কথা বলছি।
স্ত্রী যখন বলছেন বাচ্চার জন্য একটা কাপড় কিনেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আগামীকালকে ঈদ, ছোট্ট বাচ্চাটাকে জামা দেওয়ার মতো সামর্থ্য আমার নাই। চিন্তা করতেছে কে আছে এখানে যার কাছে একটা বাচ্চার জামা দেওয়ার সামর্থ্য নাই? আর অর্ধ পৃথিবীর খলিফা বলতেছেন আমার কাছে ছোট্ট বাচ্চার একটা জামা দেওয়ার সামর্থ্য নাই। স্ত্রী বলছেন তাইলে আপনি কি করবেন? সবাইকে তো বুঝ দেওয়া যাবে, বাচ্চাটাকে তো বুঝ দেওয়া যাবে না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্থমন্ত্রীর নামে চিঠি লিখলেন। অর্থমন্ত্রী ছিলেন আবু উবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, রসুলের আমিন যিনি ছিলেন আবু উবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্থমন্ত্রী। তার কাছে চিঠি লিখলেন ওমর, বললেন ভাই আমি তো এই দেশের খলিফা, অর্ধ জাহানের বাদশাহ, আমারে আগামী মাসের অগ্রিম বেতনটা দিয়ে দাও, আমি আমার বাচ্চার ঈদের জামাটা কিনবো, টাকা পয়সা কিচ্ছু নাই, ঘরের ভিতরে আগামীকালকের খাবার নাই, তুমি আমাকে আগামী মাসের বেতনটা দাও। চিন্তা করতেছেন নি আপনারা? আজকে আমরা কোথায়? কেন তারা দুনিয়ায় থেকে জান্নাত ক্রয় করেছে? কেন তারা চক্ষু বন্ধ করলে সব দেখতেন? কেন তাদের হাতের কাছে পুরা পৃথিবী কাঁপত? একমাত্র তাদের কাছে ছিল আমানতদারি। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু উবায়দা ইবনুল জাররার কাছে চিঠি দিলেন। আমার মুসলমান বন্ধুগণ, গভীর মনোযোগ। আবু উবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ জাহানের খলিফা, মুসলিম মিল্লাতের খলিফা, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার একটা আঙ্গুল হেলনে অর্ধ পৃথিবী শাসন হয়ে যেত, যিনি রাস্তা দিয়ে গেলে শয়তান পর্যন্ত রাস্তা চেঞ্জ করে দেয়, যার সামনে পারস্য নতজানু হয়ে বসে যেত, যার সামনে দুনিয়ার কোনো ক্ষমতা পর্যন্ত কাজ করত না, এই হযরত ওমর চিঠি লিখে পাঠাইয়া দিলেন। আর চিঠিটা আবু উবায়দা ইবনুল জাররাহ অর্থমন্ত্রীর কাজ পর্যন্ত পৌঁছে গেল। চিঠি খুললেন, তিনি পড়তে লাগলেন, আর তিনি দেখলেন খলিফাতুল মুসলিমিন বলছেন এক মাসের বেতন চাই। আবু উবায়দা ইবনুল জাররাহ যায় নামাজ বিছাইয়া দিলেন, হাউমাউ করে কাঁদতে লাগলেন আর বলেন, আল্লাহ তুমি আমাদেরকে এমন একজন খলিফা দিয়েছো যেই খলিফার একটা আঙ্গুলের ইশারায় গোটা দুনিয়ার অর্ধেক পর্যন্ত চলে আল্লাহ, কিন্তু সেই খলিফার ঘরে আগামী কালকে ঈদের দিনের খাবার নাই। খলিফা আমার কাছে চিঠি দিয়েছেন আগামী এক মাসের বেতন দেওয়ার জন্যে। আমিন কার নাম চিন্তা করেন, আমানতদার কার নাম চিন্তা করেন? আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, খলিফাতুল মুসলিমিন, অর্ধ জাহানের খলিফা, হযরতে ওমরকে আগামী অগ্রিম এক মাসের বেতন দিলেন না, এক মাসের বেতন দিলেন না। চিঠির উল্টা পৃষ্ঠায় তিনি লিখে দিলেন, খলিফাতুল মুসলিমিন, আপনি আমার সালাম গ্রহণ করবেন, বেয়াদবি মাফ করবেন, আপনি এই পৃথিবীর অর্ধেকের খলিফা আর আমি সাধারণ অর্থমন্ত্রী, আমি বাইতুল মাল দেখাশোনা করি, আপনি আমার কাছে আগামী এক মাসের বেতনের আবদার করেছেন, আপনি যদি গোটা বাইতুল মাল চান আমি দিতে বাধ্য, কিন্তু আপনি আগামী এক মাসের বেতন চাইলেন অগ্রিম। আপনার কাছে আমি দুটা জিনিস জানতে চাই, এই দুই জিনিসের ফয়সালা যদি আপনি দিতে পারেন আমি আপনাকে আগামী মাসের বেতন দিব, নচেত আপনি খালিফাতুল মুসলিমিন হতে পারেন, আমি আবু উবায়দা আপনাকে আগামী মাসের বেতন দিতে পারবো না। আল্লাহু আকবার। কি আমানতদারি! চিঠির উল্টা পৃষ্ঠায় লিখে দিলেন, খালিফাতুল মুসলিমিন, এক নম্বর জানতে চাই, আপনি আগামী মাসের বেতন অগ্রিম চাইছেন, আগামী মাসের বেতন যেন আমি আপনাকে দিয়া দিই। আমি জানতে চাই খালিফাতুল মুসলিমিন, আগামী মাস পর্যন্ত আপনি বেঁচে থাকবেন কিনা? আপনি যে আমার কাছে অগ্রিম বেতন চাইলেন, আগামী মাস পর্যন্ত আপনার হায়াত আছে কিনা আপনি জানেন নাকি? আপনি যদি আগামী মাস পর্যন্ত বাঁচবেন এটা জানতে না পারেন, তাইলে কেমনে আপনি আগামী মাসের বেতন আমার কাছ থেকে নেবেন? কিয়ামতের দিন রাষ্ট্রের কাছ থেকে যে এক মাসের বেতন নিলেন কি জবাব দিবেন? আল্লাহু আকবার বলেন। ও খলিফা, আপনার কাছে আমি দুই নাম্বার প্রশ্ন রাখতে চাই। দুই নাম্বার আমি জানতে চাই, আপনি যদি আগামী এক মাস বেঁচে যান, আপনাকে আগামী এক মাস এই দেশের জনগণ আপনাকে যে খিলাফতের দায়িত্বে রাখবে এর কি গ্যারান্টি আছে? আগামী মাসে এই দেশের জনগণ, এই পৃথিবীর নাগরিক আপনাকে যে খলিফা রাখবে তা আপনি কেমনে বুঝলেন? হয়তো আগামী কালকে এই দেশের জনগণ আপনাকে ক্ষমতা থেকে নামাইয়া দিতে পারে। আপনি কেমনে আগামী এক মাসের বেতন চাইলেন? আপনি বলেন তো আগামী এক বছর আপনি ক্ষমতায় থাকতে পারবেন কিনা? এই দুই প্রশ্নের জবাব যদি দিতে পারেন আপনাকে আগামী মাসের বেতন আমি দিতে পারি। এই চিঠি হযরত ওমরের কাছে পৌঁছে গেল। হযরত ওমর চিঠি খুললেন, অপর পৃষ্ঠায় যখন দেখলেন সেজদায় পড়ে কাঁদতে লাগলেন আর বললেন, আল্লাহ, তুমি আমাকে কিয়ামতের দিনে জবাবদিহিতা থেকে বাঁচাইয়া দিয়েছ আল্লাহ। আমি মরে গেলে আমার কোনো কষ্ট নাই। আমার দেশে এমন একজন আমানতদার অর্থমন্ত্রী আছে যিনি বাদশাকে পর্যন্ত অগ্রিম এক মাসের বেতন দেয় নাই। আল্লাহকে এতটুকুন ভয় করে, আল্লাহকে এতটুকুন বিশ্বাস করে ভালোবাসে। আমি আগামী এক মাস বাঁচব কিনা, দেশের জনগণ ক্ষমতায় রাখবে কিনা, এই বয়সে এক মাসের বেতন আমাকে দেয় নাই। এই ধরনের খলিফা যদি আজও দুনিয়ার জমিনে থাকতো, চুরি চামারি থাকতো না রে ভাই। আর আমাদের দেশের টাকাওয়ালারা লুটে পুটে দেশটাকে খাইয়া তারা বিভিন্ন দেশে দেশে তারা বড় বড় বাড়ি আর গ্রাম বাংলা বানাচ্ছে, কোন ঠিক কিনা? আমার বন্ধুগণ, তুমি আমি দুনিয়া দুনিয়া বলে মত্ত, আর খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন ওমরের ঘরে ঈদের দিনের খাবার নাই, বাচ্চার পরনে জামা নাই। আজ তোমার আমার ঘরে খাবার আছে, কাপড় আছে, কিন্তু তোমার আমার ঘরে রসুলের প্রতি ভালোবাসা নাই। এই জন্যে কে কোন দিন মরে যাব বলতে পারি না। রসুলকে যদি ভালোবেসে চোখ থেকে এক ফোঁটা পানি ছাড়তে পারি, নবীজি বলেছেন আমার ভালোবাসায়, আমার ভালোবাসায় কারো চোখ থেকে যদি এক ফোঁটা পানি পড়ে যায়, কিয়ামতের দিন তার এক ফোঁটা চোখের পানির কারণে আল্লাহ জাহান্নাম হারাম করে জান্নাত ওয়াজিব করে দেবে। সুবহানাল্লাহ জোরে বলে। এজন্যে আমরা রসুলকে ভালোবাসবো। সুযোগ থাকলে সুযোগ থাকলে মদিনায় যান, রসুলের রওজা জিয়ারত করেন, একটু কান্দেন। আমরা এই গরম সহ্য করতে পারি না, আজকে তো সব সুন্দর এসি। নবীজি কেমনি পাথরের জমিনে দিনের দাওয়াত দিছেন? রোদ, গাছ নাই, কিচ্ছু নাই, শুধু পাথর। কেমনে দিনের দাওয়াত দিছেন? পানির ব্যবস্থা নাই, মাইল কা মাইল পানির কোনো ব্যবস্থা নাই, শত মাইল একটা গাছ নাই, এটা মাটি নাই, শুধু পাথর। এই জন্যে আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে আজকে থেকে আমরা নামাজ ছাড়ব না, মিথ্যা কথা বলবো না, আমানতের খেয়ানত করব না। আর রসুলের কথা মনে হলেই কলিজায় রসুলের জায়গা দিব, রসুলকে ভালোবাসবো এবং সুযোগ পাইলেই দু রাকাত নামাজ পড়বো। আল্লাহর কাছে বলবো, আল্লাহ আল্লাহ যেন রসুলের নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করার তৌফিক দান করে।
এই মানুষগুলোর কত সৌভাগ্য যারা আজকে মক্কা এবং মদিনায় ঈদ করতে পারছে, রসুলের বাড়িতে, আল্লাহর বাড়িতে, তাদের কি সৌভাগ্য। আমরাও যেন আল্লাহ আমাদেরকে সুযোগ দেন, কবুল করেন, আমরা যেন যেতে পারি। আপনারা জানেন আমরা এখান থেকে রসুলের কাছে সালাম পৌঁছাই, আল্লাহ আমাদের সালাম পৌঁছায় দাও। আর রসুলের রওজা যখন চোখে দেখবেন, হায়াতুন নবী, জিন্দা নবী এখানে শুয়ে আছেন, আর আপনি কাজ দিয়ে হেঁটে যাচ্ছেন, এই রাস্তা দিয়ে রসুল হাঁটছেন। আপনি যেখানে নামাজ পড়তেছেন এখানে রসুল নামাজ পড়েছেন, এখানে রসুল হাঁটছেন। আপনি যেখানে পানি পান করছেন এখানে রসুল পানি পান করেছেন। এর চাইতে বড় সৌভাগ্য আর কি হতে পারে? আল্লাহ আমাদেরকে কবুল করুক, বেশি বেশি রসুলের বাড়িতে যাওয়ার তৌফিক দান করুক, বেশি বেশি জিয়ারতে হারামাইন নসিব করুক, বেশি বেশি জিয়ারতে হারামাইন নসিব করুক। সবাই জোরে বলেন আমিন, বলেন আমিন, বলেন আমিন। জীবন ধন্য হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে কবুল করুক। ঈদের দিনের জন্য প্রস্তুতি নিব, আর লম্বা করব না। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দিল থেকে দোয়া করব, একে অপরের জন্য। আমি অনেক দোয়ার মহতাজ, অসুস্থ, দুনিয়ার অনেক ঝামেলায়ও থাকি, আল্লাহ যেন ঝামেলা থেকে মুক্ত করে। আর আপনাদের জন্য দোয়া করি। মক্কায় যতবার দোয়া করছি আপনাদের কথা মনে পড়ছে, মদিনায় দোয়া করছি, রসুলের রোজায় সালাম পৌঁছে দিয়েছি। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে ইমানের উপরে রাখে, ইখলাস এবং আমানতদারির উপরে রাখে। সবার জন্য দোয়া করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সবার জন্য দোয়া। আজকে হতে পারে আজকের এই জুমা, আজকের এই দিন, জানি না কার আর নাও আসতে পারে। এজন্য আমিও দোয়া চাই সবার জন্য, যারা আমাকে ভালোবাসেন, যারা আমাকে চিনেন জানেন, আমিও যাদেরকে চিনি জানি, সবার জন্য দোয়া। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ সবার জন্য দোয়া ইনশাআল্লাহ। শরীফ ভাই সহ যারা দোয়া চাইছেন সবার জন্য দোয়া। আস্তাগফিরুল্লাহ।